সঙ্গে সঙ্গে বাবা ওই সাত মাসের বাচ্চাটাও আল্লাহর কুদরাত বাবা জবান খুলে গেল মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল গো মা কাদু বানাও আমার বড় ভাই ইন্তেকাল করে গিয়েছেন নিশ্চয় আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন বলুন সুবহান আল্লাহ ওগো মা আমি ও জীবন দিতে রাজি আছে ফেরাউনকে খবরদার আল্লাহ বলে তুমি মানু বানাও আমরা মানু বানাও ফেরাউনের লোকেরা আশ্চর্য হয়ে গেল সাত মাসের বাচ্চা মাকে নসিহত করে ওই বাচ্চা যদি মার সামনে যদি ইমানের যদি কথা বলে বাবা ওই মার কি পাকা না হয়ে থাকতে পারে মার ইমান বলি মজবুত হয়ে গেল ফেরাউন দেখলো বাচ্চা ছেলে আরো হয়তো অনেক কিছু বলে ফেলবে দৌড়ে গিয়ে ফেরাউনের লোকেরা ওই হিজকেল্লা সাত মাসের বাচ্চাটা বাপ যে কল থেকে ছেড়ে নিয়ে আও ওই জ্বলন্ত আগুনে ফোটন্ত তেলের ওপর বাপ দিয়ে ছেড়ে দিলাও ওই বাচ্চাটাও আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গেল আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ শাহাবাদের সামনে বাপ যে ঘটনাটা আলোচনা করেছিলেন হজরতি আবু বাকার বলেন নবী গাও ওই হিজকেল নবীর বিবির কি হলো একটু ওখানে বনাল নবীর বিবে বাপি যখন আগুন ফেলতে যায় হেদকল নবীর বিবির ডাক দিয়ে বলেও ওকে ফেরাউনও শুনে নাও তুমি আমাকে আগুনে ফেলে দেওয়া আমার মৃত্যু অনিবার্য এটা আমি ভালো করে জানি কারণ আমার সন্তানদেরকে তুমি বাঁচে না হলে ওরে ফেরাওন আমার মৃত্যুর আগে তোমাকে একটা কথা বলবো বলো আমার কথাটা মানবে কেনাও ফেরাউনের বাবা ধন হাজার হাজার লোকরা ছিল তারা সবাই মিলে বাপ নিয়ে চুপচাপ শুনতে ছিললাম ফেরাওন বললো ও বা দে আমি মৃত্যুর তোর আগে আমি একটা কথা যেটা বলবে সেটা মানব ফেরাউনের দরবারে চিৎকার করে বলেছিল ফেরাউন বেঈমান ও বেঈমান বাদশা শুনে নাও আমি তোমাকে আল্লাহ বলে মৃত্যু পর্যন্ত আমি বলব নাও শুনে নাও মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে খোদা বলে মানব নাও আমার দুই ছেলে মারা গিয়েছে তোমার উপর ঈমান আনেনি একমাত্র আল্লাহর উপর ঈমান এনেছে মুসা নবীর উপর ঈমান এনেছে আমি সেই আল্লাহর উপর মুসা নবীর উপরে ইমান আন লাও পরে বেমান ফেরাওন দুই বা জাগা আমি সুন্দর করে বড়ো করে আমি লালন পালন করতে বারলাম লাও আমি তাদের ভালো করে সেবা যত্ন করতে পারিনি ওরে বেমান আমাকে যখন তেলের কড়াতে ফেলে দিবা ওই ছেলেদের মতো আমার যখন জানটা বেড়ে যাবে আমার মাংসগুলো চামড়াগুলো যখন তেলের সাথে ভাইল হয়ে যাবে ওরে ফেরাওয়ান হাড়গুলো যখন একত্রিত কড়ার উপরে থাকবে ফেরান তুমি কথা দাও এ হাড়গুলো ছন্নছাড়া করে কোনো দিকে যেন ফেলে দিবা নাও ফেরান বলল মেয়ে তোর পার পাহাড় গুলো কি করবো বল ওই হিজকের নবীর বিবি ডাক দিয়ে বলেছিল বিমান বাদশাহ মৃত্যুর পর আমার সন্তানের হাড় আর আমার হাড় একটা ছোট্ট করে কাপড়ে বেঁধে পোটলার আকারে করে ওই পাহাড়ে চোড়ায় বলো তুমি দাফন করো বা কে নাও ওরে ফেরাউন এটাই ছিল আমার মনের তামান না মনের বাসনাও আমার মৃত্যুর পর সমানের হাড় তুমি ওই এক জায়গায় তুমি দাফন করবাও ওগো ফেরাউন এটা আমি মনে মনে ভাববো কেমত পর্যন্ত আমার ছেলেদেরকে আমি বুকে করে নিয়ে কবরে শুয়ে থাকবো বলুন সুবহান আল্লাহ আল্লাহ রসুল বলেন ফেরাউন কথাটা মেনে আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ যেদিন বাবা মেয়েরা রাত্রিতে আর সাদি মেয়ে বাপ যে যাচ্ছিলেন আল্লাহর সাথে দেখা করতে গিয়ে ওই মিশরের ওপর দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল বাবা ওই পাহাড়ের উপর যাচ্ছিলাম হঠাৎ করে নবী দেখলেন বাবা ওই পাহাড়ের ভেতর থেকে বের হচ্ছে বলুন সুবহানাল্লাহ মুশালবি কবে তার জামানায় ফেরাও হিজকিল নবীর স্ত্রী তার দুই সন্তানকে মেরে ওই পাহাড়ের চূড়ায় দাফুন করে রেখেছিল আর শেষ নবীর জামানায় নবী মেয়েরাজ রাত্রিতে বাবজি যাওয়ার সময় ওখান থেকে জান্নাতুল ফেরদাসের খসবু শুনতে পেলে মহান রব্বুল আলমিনের রসুল বলছেন ওগো জিবিরিল ভাই এই জান্নাতুল ফেরদাস এ দুনিয়ার বুক থেকে ওই পাহাড় থেকে আসছে গেল ওখানে কি আছে বলো জিবরিল আলাইহি সালাম কানতে কানতে ফেরা নে সেই হিজকিল্লবীর স্ত্রীকে আর তার সন্তানকে বেড়েছিল এ ফেরাও ফেরাউনের কথাগুলো হদরতে জিবরিল আলাইহি সালাম শুনালে আল্লাহ রসুল তাদের জন্য বাপ আবার দোয়া করলেন এত বড় বেঈমান ফেরাও তার লাশ বাপজি মাটিতে বাপজি খাবে না তার বিবিকে পর্যন্ত বাপজি মারতে সেবাকে রাখেনি এ বেঈমান ফেরাও তো ভাই কেতাবে লিখেছে ফেরাউন প্রথমে বাদশা হয়নি সে প্রথমে একইবারে শুরু জামানায় সে তরমুজ মাঠে ভাবজি সেই সময় মিশরের তরমুজ চাষ হতো সে তরমুজ চাষ তরমুজ ভাবজি আগলানো যাকে আগলদার বলা হয় জানি না আপনার এই শব্দগুলো জানেন কি না আমাদের এলাকায় মাঠে কিছু লোক লাগানো থাকে আগলদার বলে তে ফেরাউন ওই মাঠে আগলদার ছিল ফেরাউন আর তার একটা বাল্যকালের বন্ধু তার নাম ছিল হামান তা খামান বলে বাবজি পরিচিত তার মাথাতে একটা চুল বলে ছিল না বহু মানুষ পৃথিবীতে দেখা যায় তার দাড়ি গোপ চুল বাবজি বেরোয়নি একটা বারে এরকম অনেক লোককে দেখা যায় তো ওই ফেরাউলের বন্ধু হামান সে টাক খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল তা আরে ফেরাউন শরীরে অগাধ শক্তি এর গুঢা বুদ্ধি ছিল গুয়ারিয়া বুদ্ধি যাকে বলা হয় ফেরাউল সেই সময় বাবজি হামানের যুক্তি পরামর্শ নিয়ে সেই সময় যে বাবজি ভোট ছিল সেইভাবে ভোটে বাবজি মিম্বার এভাবে হতে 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 একইবার বলা হয়েছে ফেরাও সে মিশরের বাবজি সে বাদশায় পরিণত হয়েছিল সে বাদশাহ হয়েছিল আর এ হামাল ছিল বাবজি এই ফেরাউনের মন্ত্রী এই মন্ত্রী হামালের কথা শুনতো ফেরাউন বেইমা সেই সেই সময় বাবজি মিশরের প্রধানমন্ত্রী আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি এই সময় আমার নবীকে পাঠাবো আল্লাহ বলছেন আমি যুগে যুগে নয় আমি প্রায় আমি পাঁচশো বছর অন্তর আমি নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ রসুল পাঠিয়েছি আবার আল্লাহ বলছেন আমি এক একটা জামানায় অনেক নবী পাঠিয়েছি রসুল কিন্তু একটাই যেমন কেতাবি লিখছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হযরতি ঈশা রুহুল্লাহ আলাইহি সালাম পর্যন্ত এই দুজনার মাঝখানে আল্লাহ বলছেন আমি তিন হাজার নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ তিন হাজার কিন্তু রসুল একটাই মুসা আলাইহি সালাম নবী আর রসুলের মধ্যে একটু আলাদা আছে আমি বহুবার আপনাদের এলাকায় বলেছি আল্লাহ বললেন আমি নবীকে পাঠাবো তার আগেই কেতাবি লিখেছে ফেরাউনকে বাপ সংকে সংকেত দিচ্ছেন আল্লাহ জানাচ্ছেন আলামত যে আমি আমার মহাপুরুষ আমি দুনিয়াতে পাঠাবো ফেরাউন রাত্রিবেলায় শুয়ে আছেন স্বপ্ন দেখলো আসমান থেকে একটা আগুনের বাপজি দলা তার সিংহাসন হয়েছে বলল এক একটা মুফাসির এক এক রকমের ব্যান করেছে কে বলেছেন ফেরাউনের সিংহাসনে এসে একটা চেয়ারে এসে বলল আগুনটা আর ওই আগুনে চেয়ারটা পুড়ে ভস্ম হয়ে গেল শেষ হয়ে গেল আবার কে কেউ লিখছেন যে না ফেরাউন যে সিংহাসনে বসেছিল গোটা সিংহাসনটা ওই আকাশ থেকে আগুন পুড়ে শেষ হয়ে গেল ফেরাউন যাই হোক স্বপ্ন দেখলো যে আগুন খসে আর স্টেজের সিংহাসনও পড়েছে ফেরাউন সকাল বাবজি উঠে হামানকে বলো ভাই হঠাৎ করে স্বপ্ন দেখলাম কেন বলে তা তো জানি দে বলে স্বপ্নের ব্যাপারে তো আমার অভিজ্ঞতা নেই বলে কি করতে হবে বলে আপনি আমাদের দেশে যারা স্বপ্নবিদ যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন আপনি তাদেরকে ডাকুন ডেকে স্বপ্নের কথা বলুন ওরা যে একটা রাস্তা বলবে ফেরাউন ডাকলো প্রায় সেই সময় বাবজি সাতশোর তার গোটা দেশে একত্রিত হলো তাদের স্বপ্নের একটাই ফেরাউনকে বলল হে বাদশা আমদার আমাদের ধারণা এ দুনিয়াতে একটা বেটা ছেলে জন্ম নেবে সে ছেলেটা জন্ম নিয়ে আপনার সিংহাসনকে কেড়ে নিবে অর্থাৎ আপনাকে এই বাদশা থেকে আপনাকে হেরে দিবে সে বলে তাই বলে হ্যাঁ বলে আপনাকে ধ্বংস করে দিবে ফেরাউন বলল সে ব্যাটা ছেলে হবে না মেয়ে ছেলে বলে বেটা ছেলে বলে আর একটা বলো ওই ছেলেটা জন্ম নিয়েছে না নেয়নি কেতাবে লিখেছে আগেকার জামানায় লোকেরা তারা কিছু জিনিসকে বিশ্বাস করত আর বেশ কিছু কথা তাদের গণকদের কথাগুলো মিলে যেত হাদিসে এসেছে নসুলের আগেও নসুলের জামানাতো মানুষে হা দেখাতো বলে দেখো দিনে আমার এই হাতে ফাড়া আছে কি না এখনও বাবজি অনেক জায়গায় দেখাইলো তো ফেরাউট এগুলোকে বিশ্বাস করত কখনকার লোকেরাও বিশ্বাস করতো হাদিসে এসেছে আরবে লোকেরা কিছু বাচ্চা ছেলে বাবজি তার বাপ দিকে না হলে লোকেরা খারাপ ধারণা করত যে সন্তানটা অবৈধ অনেক লোক বিলে ফলে দেখেন অনেক সন্তানরা জন্ম যখন দেয় দেখা গেল তার বাপ সুন্দর মা সুন্দরী ছেলে একদম হাড়ির কালি দেখতে ভালো লাগে তখন স্বামীতে বলে যে ছেলে মনে হয় আমার নাই সন্দেহ করে অনেক জায়গায় বলে এই ছেলে আমার হতে পারে না আমার বিবি হয়তো অন্য জায়গায় কারোর সাথে প্রেম করেছে আর বিবিতে কাঁদে বলে না লোকে বুঝায় আর বুঝি মানে না এরকম নাই বলেন অনেক জায়গাতে ঘটে এই বাচ্চাকে কেন্দ্র করে মেয়েকে ভাদাই না এটা আরবের যুগে ছিল আরবের যুগে লোকেরা দেখতো যে বাচ্চা তার বাপ মার তার বংশের লোকের সাথে মিল না খেলে লোকেরা বুঝতো কি বাচ্চা অবৈধ বাচ্চা তাহলে বাচ্চাটাকে কারা সার্টিফা দিত ওই গোলকের দল বাবজি গেলে তারা যদি বলতো যে এই বাচ্চাটা তো অমুকের সন্তান এ তো খুব ভালো হয়েছে তখন লোকেরা বলতো না তাহলে এতদিন যা ধারণা করতে আমি গেল ভুল ধারণা হাদিসে এসেছে দুটো বাচ্চাকে নবী জামা নাই ওই লোকেরা কি এমন কি তার বংশ লোক পর্যন্ত বাপটি প্রাধান্য দিত না বলতো অবৈধ সন্তান এরা মাঠে ছাগল চড়াতে গিয়েছে তার বাপ মাও ছাগল চড়ে নিত তো ছাগল চড়াতে গিয়ে বাপজি রদ্রের শুরু যে তাপ লাগছে তো একটা চাদরকে বাপজি তারা নাভি থেকে মুখের দিকে দিয়েছে দেখে রোদে শুলে একটু তাপ যদি গায়ে লাগে অসুবিধা নাই কিন্তু মুখ খান ঢাকলে ঘুম আসে অনেকের তোরা নাভি থেকে উপদিক ঢাইকা পা খান বের করে দে দুই ভাই শুয়ে আছে যাদেরকে লোকেরা মানতক না যে ওরা অমুকের সন্তান তো কাহিন বলা হয় গণ তারা বাপজি একদল দাইচার বলছে আরে এই এ তো সামরা ইবনে জন্দুবের ছেলেরা এই রোদে শুয়ে আছে কেন রে আদৌ কিন্তু ও ওই সামরা ইবনে জুন্দুবির বেটা যখন এই কাহিনীরা কথা বলছিল তখন গ্রামের কিছু লোক তারা সাইডে খেলা করছিল তারা কথাগুলো শোনার পরই বললো ভাই আজ থেকে এদেরকে আর অবৈধ সন্তান বলো না বলুন আলহামদুলিল্লাহ এরা বৈধ সন্তান কারণ আমাদের দেশের কাহিন যারা যৌথ শিবির তারাই কথাগুলো বলেছে তা ফেরাউন বাবজি বলল যে এই লোকটা বাচ্চাটা জন্ম নিয়েছে না নিবে ওরা কাহিনের লোক জ্যোতিষবিদ যারা স্বপ্নবিদ তারা বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আকাশের দিকে তাকে বুঝতে পারা যে বাচ্চাটা খুব তাড়াতাড়ি আসবে বলে চাই বলে হ্যাঁ ফেরান বলছে দাঁড়া ও বাচ্চা কি কেরে বড় হয় তাও দেখছে কারণ তো শয়তানি বুদ্ধি আর ভিতর ভরা ফেরাউন হামানের সাথে যুক্ত গেরা হামানকে ফেরাউন বলল আমার বুদ্ধি এসেছে বলে কি বাচ্চা জন্ম নেয়নি নিবে মেয়ে ছেলে নেয় বেটা ছেলে বলে হ্যাঁ বলে আজ থেকে যত বেটা ছেলে জন্ম নিবে সব ধর আর ধরিয়া কমেরে ফেল একটা বেঁচে রাখবো না হামান বললো কথা তো তুমি খারাপ বলনি তাহলে বেটা ছেলেকে যদি একবারে গোড়া থেকে যদি শেষ করে দেয় তাহলে তোমার আমার দুশ্মন আর হবে না বলো ভাই তাহলে আমার হাজার হাজার সৈন্য আছে তাদেরকে প্রতিটা বাড়িতে খোঁজ লাগিয়ে দাও কেতাবে লিখেছে কাহিনরা বলেছিল যে বাচ্চাটা জন্ম নিবে বান ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোন বংশে বললাম বানি ইসরাইল বংশে কোরআন শরীফে বাবজি তিরিশ পাড়া একশো চোদ্দটা সুরা আছে তার মধ্যে পুনরপাড়ায় যে সুরাটা বানী ইসরাইল বলে পরিচিত এই এটা একটা বংশের নাম এটা এত দামি হয়েছে আল্লাহর রসুল বলছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে থেকে মাত্র ছটা নবী রসুল অন্য বংশে বাদবাকি সব নবীগুলো ওই বাণী ইসরাইল বংশ থেকে জন্ম নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ কথা বুঝতে পেরেছে মাত্র ছটা নবী অন্য অন্য বংশে জন্ম নিয়েছে এই ছয় নবী বাদ দিয়ে যে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে ছটা নবী বাদ দিয়ে সব নবী কোন বংশ থেকে জন্ম নিয়েছে বললাম বাণিসরাইল বংশ থেকে তাহলে এই বংশটা কত বড় দামি বংশ ওই জ্যোতিষবিদরা তারা বলল ওই বাণিসরাইল বংশ থেকে বাচ্চা জন্ম নেবে আর ফেরাউন হামান যে বংশে ছিল এদের বংশটাকে পাওয়া যায় বংশ কি বংশ ফেরাউনে আর বানিস্রাল বংশ হচ্ছে ওই মুসাল বংশে তাই ফেরাউন বলল আমার কিবতীয়া বংশের যত যুবকেরা আছে এই যুবকেরা সবাইকে চাকরি দিচ্ছে যাও বানী ইসরায়েলের প্রতিটা বাড়িতে যারা বিবাহিতা নারী প্রতিটা বাড়িতে যাও আর তিনবার করে বাড়ির মেয়াদের প্যাটকে চেক করে আসো ইনকোয়ারি করো দেখো যে বাচ্চা জন্ম নিয়েছে কি না এখন বাদশার হুকুম বাদশা যা বলবে তাই করতে হবে বাপজি আমার সোনা লালেরা ফেরাউনের লোকেরা বাপজি প্রতিটা বাড়িতে যায় বেটা ছেলে যাকি জন্ম দেখে ট্যাং ধরে ফাড়িয়ে ফেলে কিংবা আচার মেরে মেরে ফেলে শেষ করে দেখ এভাবে মারতে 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 কেতাবে লিখেছে প্রায় ছয় লক্ষ বাচ্চাকে বাবজি হত্যা করল কলক বললাম ছয় লাখ এক দু দিনে করেনি দু বছর ধরে ছ লাখ ফেরাউনের এলাকায় বানি ইসরাইলের সন্তানকে মারলো হামানে তো বুদ্ধি ছিল হামান চিন্তা করলো ফেরাউন যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বাড়িবে না মেয়ে ছেলের গাদা লেগে যাবে ব্যাটা ছিলে না। আর বাচ্চা নিতে গেলে তো দুটোরই দরকার সাত হাতে ফেরাউনকে গভীর রাত্রিতে বললো বাদশাহ কি শুরু করেছে আগামী দিন আর সংসার বাড়বে না বলে কেন বলে সব ব্যাটা ছেলেকে মারে ফেলছেন মেয়ে ছেলে সব গাদা লেগে যাচ্ছে তাহলে মেয়ে ছেলে তো স্বামী দরকার ব্যাটা ছেলে ফেরাউন বলে কি করতে হবে ফেরাউনের কথা শুনে হামান বলল আপনি দু বছর বাচ্চা মারে না দু বছর বংশ বাড়ার লেগে ছেড়ে দে রেখে দে ফেরাউন তো তো ও গুড়া ওই কথা দিব মেনে নিল আল্লাহ বলছে নরে বান্দা এ ফেরাউন আমি ওহু আলা কুলে সাইন যেই সময় বাচ্চা মারা বন্ধ করবি ওই সময় আমি মুশাকে পাঠাবো না বলুন আলহামদুলিল্লাহ দু বছর মারার পরে ফেরান বলল কাল থেকে আর কোন বাচ্চা মারবা না একবারে পাক্কা দু বছর এই দু বছরের মধ্যে বাপজি বাচ্চা যখন মারা বন্ধ ছিল সেই সময় বাপজি মুসানবীর বড় ভাই কুরআন শরীফে বাপজি তার নাম এসেছে هارুন কি নাম বললা هارুন هارুন এই মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিস সালাম বাপজি তিনি জন্ম নিলেন ওনার কোনো ভয় নাই কারণ ওই সময় তো বাচ্চা মারা নিষেধ আবার দু বছর বাবজি যাহাতে বাচ্চা মারা নিষেধ ছিল এটা যখন বাবজি বন্ধ হয়ে গেল এবার বলল যে কাল থেকে দু বছর পুজে গেছে ষোলো আগামী কাল থেকে আবার দু বছর ধরে আবার বানি ইসরায়েলের বাচ্চা মারা হবে আল্লাহ বলছেন ফেরাউন এবার আমি তোর নবীকে পাঠাবো সঙ্গে সঙ্গে কেতাবি লিখেছে মুসানবীর মার পেটে মুশানবী যখন ভরা ছিল কেতাবি লিখেছে নবীরা নবীর মাদের পেটে থাকা অবস্থায় আমাদের যেমন মা বোনদের পেট মোটা লাগে তো শ্রী লিখেছে এরকম নবীর মাদের পেট মোটা লাগত না আমাদের দেখবেন মা বোনেরা পেটে বাচ্চা আসলে সাত আট মাসের হয়ে গেলে রাস্তা দিয়ে গেলে লজ্জা পাই বারবার পেটটাকে কাপড় দিয়ে ঢাকতে যায় যেন অন্য লোকে না দেখতে পায় কিন্তু যতই চেষ্টা করুক সে রাখতে পারে না ঢেকে কিন্তু নবীর মার পেটে নবীরা যারা ভরা ছিলেন অন্য মানুষরা দেখে বুঝতে পারতক না পেটে বাচ্চা আছে এটা নবীর মা নবীর আব্বা ওরাই জানত তারা গোপনে বাড়িতে আলোচনা করতেন যে পেটে বাচ্চা আছে ফেরা হলে লোকেরা যায় নবীর মার পেটটা বাবজি পরীক্ষা করে ওরা বুঝতে পারে না মহান রব্বুল আলমিনের কুদরাতে সকালবেলা বাপজি ফেরাউনে লোকেরা বাড়ি পরীক্ষা করে গেল মুসানবীর মা ঠিক জহুরের আগে মুসা আলাইহিসালামের মার পেট থেকে জন্ম নিলেন মুসানবী পয়গম্বার বলুন সুবাহ